টাকা জমাইতে জানলে নিম্নবিত্তরও কিন্তু কোটিপতি হওয়া কোনো ব্যাপার না, ঠিক তেমনই টাকা উড়াইতে থাকলে কোটিপতিরও কিন্তু ফকির হওয়া কোনো ব্যাপার না। টাকা জমানোর অভ্যাস একটা মানুষের আর্থিক অবস্থার কতটুকু চেঞ্জ করতে পারে তা কিন্তু তারাই বুঝতে পারবেন যারা জীবনে টাকা জমিয়ে কিছু করতে পেরেছেন। আর যারা হালকা কিছু টাকা জমিয়েই খরচ করে ফেলেন তারা এই মর্মটা বুঝবেন না। আজকে অনেকগুলো কাজের প্ল্যান করেছি, তার মধ্যে প্রথমটা হচ্ছে সকালবেলায় কাপড় ধুয়ে ছাদে এসেছি কাপড় শুকাইতে। ঘরের পর্দা, বেডশিট যা যা ছিল অনেক কিছুই আজকে ধুয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, সকাল সকাল শুকাইতে না দিলে কিন্তু শুকাবে না। আর এখন আমাকে আপনারা প্রায়ই ছাদে ভিডিও দেখতে পারবেন, কারণ ছাদে আসতে হয় কাপড় শুকাইতে। আর এই যে মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু এখানে খেলছিল। যেহেতু বাসায় একা ওকে রেখে আসতে পারি না, ওর পাপা তো অফিসে, এক্ষেত্রে কিন্তু ওকে সাথে নিয়ে আসতে হয়। আর সিঁড়ি উঠে আসা আসলে অনেকটা কষ্ট হয়, এটা যেহেতু এই বাসায় যেহেতু লিফট নেই, Chittagong য়ের অনেক বাসায় লিফট ছাড়া বাসা আর কি। আর এখানে হচ্ছে আজকে বললাম না অনেক কাজের আমার লিস্ট আছে, তো যেহেতু পর্দা এসব বেডশিট এগুলো ধুয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে আমি একটু হচ্ছে রুমের ঝুলগুলো ক্লিন করে নিচ্ছিলাম। আসলে আমি কি বলবো, ছোট থেকে আমি একটা জিনিস দেখেছি আমার আম্মুকেও, আম্মু কিন্তু অনেক টাকা জমাইতে পছন্দ করতো। যখন দেখা যেত পরিবারের কারো কোনো বা আব্বুর কোনো দরকার পড়তো, তখন কিন্তু আম্মু টাকাগুলো বের করে দিত। আজকে সকালে যেহেতু অনেক কাজ ছিল, সেই ক্ষেত্রে আমার রান্না করতে প্রায় একটা পার হয়ে গেছে, মানে রান্না উঠায় দিতে আর কি। তো আজকে ট্রাইপডটা খুঁজে পাচ্ছি না, এজন্য আমি নিজে ভিডিও করছি। আর আমার হাজব্যান্ডকে বললাম একটু নেড়ে চেড়ে দাও। এখন কিন্তু দুপুরবেলা আমার হাজব্যান্ড কিন্তু বাসায় থাকে, ওর জবের শিডিউলটা একটু অন্যরকম, একদিন আপনাদের সাথে শেয়ার করে নেব ইনশাল্লাহ। তো আমার আজকে ভিডিওর টপিক যেহেতু টাকা জমানোর বিষয়, আর আমি কিভাবে টাকা জমিয়ে নিজে স্বাবলম্বী হলাম বা আপনারা হতে পারেন, এটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন তারা একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন এবং বিগত আমার কিছু ভিডিও করা আছে যেগুলো আপনাদের উপকারে আসতে পারে, চাইলে দেখে নিতে পারেন। সত্যি কথা বলতে কি জানেন, টাকা না থাকলে আপন লোকরাও আপনাকে দাম দিবে না। টাকা থাকলে কিন্তু যার সাথে আপনার রক্তের সম্পর্ক নেই সেও আপনাকে পরিচয় দিতে চাইবে। টাকার এত বড় গুণ। তো আমি এই টাকার গুণটাকে অপছন্দ করি সবসময়, কেননা মানুষ মানুষের বিহেভিয়ার দেখে ভালোবাসবে, টাকা দেখে ভালোবাসাটা আমার পছন্দ না। তবুও সমাজে টিকে থাকতে হলে বা ভালোভাবে চলতে হলে টাকার গুরুত্ব অপরিসীম।
আমরা কিন্তু অনেকেই আছি টাকা উড়াইতে পছন্দ করি, বাট টাকা জমানোর ব্যাপারে উদাসীন থাকি। এইটা ঠিক না। টাকা সেভ করার আইডিয়াটা কিন্তু মানুষকে আর্থিকভাবে অনেকটাই উন্নয়নে সাহায্য করে। আর যারা দেখবেন টাকা জমাইতে পারে তাদের কিন্তু আর্থিক অবস্থার উন্নতি খুব দ্রুত হয়ে যায়। অনেকেই দেখা যায় অনেক টাকার মালিক, কিন্তু সে টাকা উড়াইতে উড়াইতে আজকে পথের ফকির হয়ে গিয়েছে। আর অনেকেই আছে যে সামান্য কিছু টাকা ছিল, সেগুলো কাজে লাগিয়ে সে আজকে কিন্তু নিজেকে স্বাবলম্বী করে নিয়েছে। এরকম উদাহরণ কিন্তু সমাজে অহরহ আছে। তো আজকে আমি আমার হচ্ছে ফ্রিজটাকেও একটু ক্লিন করে নিচ্ছিলাম সন্ধ্যাবেলা। আজকে আমার কাজের শেষ নেই আর কি। চাইলে কিন্তু আমি একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারি, কিন্তু ওই যে টাকা জমাইতে হলে কিন্তু কিছু কষ্ট নিজেকে করতে হবে। আমার হাজব্যান্ডের আহামরি এমন কোনো টাকা নেই যে আমি বিলাসিতা করে খেয়ে বসে থাকতে পারবো, কিন্তু চাইলেই কিন্তু আবার যে একটা কাজের মেয়ে নিতে পারবো না এমনটাও না। তো সব দিক মিলায়ে কিন্তু আমি নিজে কাজ করলে নিজের একটু টাকা সেভ হবে, এটা ভেবেই কিন্তু কষ্ট করতে হয়। সেই ছোট্ট বাচ্চাটা নিয়ে একা হাতে সংসারটা করে আসছি আজ পর্যন্ত, আলহামদুলিল্লাহ, তবুও ভালো আছি। তো আমি কিন্তু বিয়ের প্রথম দিকেই বা সংসারের শুরুতেই যে টাকা জমাইতে পারতাম বিষয়টা কিন্তু এমনটা না। আমিও এরকম ছিলাম। কোনো কিছু একটু অল্প একটু টাকা, মানে 500, 1000, 2000 টাকা হলে মনে হতো কি কিনবো কি কিনবো। সেই মেয়েটা কিন্তু আজকে আমি অনেকটাই সাংসারিক হয়ে গিয়েছি। এখন দেখা যায় একটু কিছু টাকা হলে আমি সেটা দিয়ে ভাবি যে এটা কিভাবে কাজে লাগাবো, এখান থেকে কিভাবে কিছু টাকা উপার্জন করা যায়। অবশ্যই সেটা সৎ পথে, কোনো অবৈধ পথে বা কোনো খারাপভাবে না, টাকা সৎভাবেই আমি বিনিয়োগ করে আসলে সেখান থেকে টাকা ইনকাম করার চেষ্টা করি। এই যে এই ব্যাংকের আজকে একটা আত্মকাহিনী বলবো। এই ব্যাংকটা কিন্তু আমার জীবনে আমূল পরিবর্তন ঘটেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন টাকা জমাইতে পারতাম না, তখন একদিন আমি একটা ব্যাংক কিনেছিলাম, খুশি হয়েই কিনেছিলাম, মানে শখের বশে আর কি, টাকা রাখবো। কিন্তু সেখানে যখন আমি কিছু টাকা রাখতে 500, 1000 বা 50, 20 যখন যেটাই পারতাম সেটাই কিন্তু আমি জমাইতাম। তো জমানোর পরে আমি যে দিন হচ্ছে ব্যাংকটা ভেঙে ফেলেছিলাম, সেখান থেকে আমি 6 কি 7 হাজার টাকা পেয়েছিলাম। সেটা দিয়ে একটা আমি ভালো কাজ করতে পারছিলাম, আর সেটা থেকে আজকে আমি ভালো ফল পাচ্ছি। যেই কারণে আমার কিন্তু এখন ব্যাংকে টাকা জমানোর অভ্যাসটা অনেক পরিমাণে। আর আমি হচ্ছে ব্যাংকে এখন কম পরিমাণ টাকা জমাই, মানে ছোট ছোট টাকা, যেমন 50, 100, 200, 300 এরকম টাকা, এর নিচেও 20 টাকা হলেও রাখি। আর বেশি পরিমাণ টাকাগুলো আমি ব্যাংকে রাখি না, কারণ ব্যাংকে টাকাটা কিন্তু অনেক সময় ধরে থাকে, সেক্ষেত্রে দেখা যায় ওটা কিন্তু বাড়ে না। বাট যারা সঞ্চয় করতে পারেন না, দেখা যায় হাতে থাকলেই খরচ করে ফেলেন, তারা কিন্তু হচ্ছে ব্যাংকে টাকা রেখে হচ্ছে সঞ্চয় করতে পারেন। যখন একটু অ্যামাউন্ট হয়ে যাবে, ভালো অ্যামাউন্ট, তখন এটাতে কিছু করে নিতে পারবেন।
আর হচ্ছে আমি যেহেতু টাকা এখন আর ফেলে রাখতে পছন্দ করি না, দেখা যায় 5,000 6,000 বা 3-4 হাজার টাকা হলেও আমি কোনো কিছুতে কাজে লাগিয়ে দেখা যায় ধান কিনলাম বা কোনো কিছু কিনলাম, এভাবে কিন্তু টাকা থেকে টাকা বাড়িয়ে থাকি। আর বেশি পরিমাণে টাকা হয়ে গেলে গরু কেনা বা জমি বন্ধক নেওয়া এ ধরনের কাজ করে থাকি এখন আমি। তো সেই ক্ষেত্রে আমার লক্ষ্যগুলো কিন্তু এখন বড় বড়, ছোট লক্ষ্যে আর আমি নেই। জীবনকে চেঞ্জ করতে হলে বড় বড় সিদ্ধান্তগুলো নিতে হয়, অনেকটাই হরহামেশাই নিয়ে থাকি আমি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কাজে ঠকিনি। আর এই যে যেহেতু পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, আর এগুলো কার কার খারাপ লাগে বলেন, ধুইতে গেলে এগুলো খুলে যায়, সেগুলো আবার লাগাইতে হয়, এটা আমার কাছে বিরক্তি লাগে। কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো আমি এগুলো এখন গুছিয়ে নেব। আপনাদেরকে আজকে একটা কথাই বলবো, টাকা কিন্তু উড়ানো সহজ বাট জমানো কঠিন। এমনটা না যে আপনি কিপটামি করে চলবেন, জীবনে যা কিছু প্রয়োজন সব কিছু করবেন, তবে প্রয়োজনের বাহিরে যেমন দেখা যায় মার্কেটে গেলে হুদায় কিছু প্রয়োজন নেই কিনে ফেললেন, টাকা শেষ করে ফেললেন, এইসব কাজ করবেন না। আপনার প্রয়োজন কেনাকাটা করে বা মনোরঞ্জনের জন্য কিছু কাজ করবেন, ঘোরাফেরা, হালকা পাতলা বাহিরে মাঝে মাঝে খাওয়া, এসব করার পাশাপাশি আপনারা প্রয়োজন মেটানোর পাশাপাশি যে টাকাটা থাকবে এটা বিলাসিতা না করে টাকা জমাবেন। আর টাকা জমিয়ে সেই টাকাটা ফেলে না রেখে নতুন করে কাজে লাগাবেন। ইনশাল্লাহ দেখবেন আপনাদের আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে। আর যারা আপনারা হাউস ওয়াইফ আছেন, ঘরে বসে না থেকে কিছু না কিছু কাজ করার চেষ্টা করবেন। হতে পারে সেটা ইউটিউব প্ল্যাটফর্ম, সেলাই বা হচ্ছে অনলাইনের কোনো কাজ, ফ্রিল্যান্সিং, যেটাই করেন না কেন, বসে করেন না কেন, বসে থাকবেন না। বসে থাকলে কিন্তু এখন সমাজে চলা সম্ভব না। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছুর খরচ বেড়ে গিয়েছে,
সেই ক্ষেত্রে কিন্তু বসে থাকার উপায় নেই। আর আমার কথাগুলো শুধু শুনে গেলেন এটা করলে হবে না, আমার কথাগুলোকে যদি কাজে লাগাতে পারেন তাহলে আজকের ভিডিওর সার্থকতা আমার। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।